ওই যে দূরে যে বোটটা দেখতে পাচ্ছেন ওটি বাংলাদেশের, আর আমরা যেটা বসে আছি এটাই ইন্ডিয়া। হ্যাঁ দর্শক, আমরা টাকিতে গিয়েছিলাম, টাকি বাংলাদেশ ইছামতি নদী ভ্রমণ করতে, ইছামতি নদীর পাড় দেখতে। সেখানে গিয়ে আমরা ওখানে বোটে উঠি এবং ঘুরতে বেরোই। এই যে দেখতে পাচ্ছি দুটো বোট একেবারে পাশাপাশি আমাদের সাথে সাথে একটু ডিস্টেন্স বা একটু সামান্য দূরত্বে কিন্তু তারা অবস্থান করছিল এবং আমরা তাদের থেকে একটু সামান্য দূরত্বে অবস্থানে ছিলাম। এটি হচ্ছে সত্যি বলতে টাকি আসলে এটাই তার একটা ভালো লাগার একটা জায়গা। সেখানে কিন্তু যে দুই দেশের মানুষের যেটা মিলন, আমরা সাধারণত কি জানি পাসপোর্ট ভিসা ছাড়া আমরা কখনই বাংলাদেশ কেন কোনো দেশে আমরা যেতে পারবো না। তেমনি ঠিক পাসপোর্ট ভিসা ছাড়াও যখন দুই দেশের মধ্যে একটা যে একটা ছোট্ট একটা মিলন বা একটা যে একটা যে তাদের মধ্যে একটা যে দেখা দেখতে পাওয়া, এই যে একটা, এটা সত্যি একটা অন্যরকম অনুভূতি। তো সেই মতো আমরা দর্শক গিয়েছিলাম টাকি। আপনারা জানেন টাকি আছে বাংলাদেশ বর্ডারে একেবারে ইছামতি নদীর তীরেই যেটা অবস্থিত, এবং বসিরহাট আপনারা জানেন ওপারে বাংলাদেশ এপারে ইন্ডিয়া, একদম ঠিক সেই জায়গাতেই আমরা একেবারে দাঁড়িয়ে আছি। এবং আপনারা দেখতেও পাচ্ছেন সেই সুন্দর সেই দৃশ্যটা আপনাদেরকে একেবারেই দেখানোর চেষ্টা করছি। অনেক মানুষ আমরা এখানে বোটে ছিলাম, বিভিন্ন জায়গার মানুষ, তারা অনেকেই আমরা এনজয় করলাম। যে দেখতে পাচ্ছেন যে ওপারে একেবারে ওই যে গোলপাতার জঙ্গল, যাই হোক ওটা সুন্দর একটা অনুভূতি সত্যি দেখার মতো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার।